জামাতও মানুষ না, ওটা জামাত।
জামাত ইসলামীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি কি বলতে পারবেন এই জামাত ইসলামী ইতিমধ্যে যতগুলো ম্যাক্সিমাম সিটগুলো তাদের নমিনি ঘোষণা করেছে, নমিনেশন ঘোষণার পরে বাংলাদেশে জামাত ইসলামীর একটা সিটেও একজন নমিনি যিনি নমিনেশন পেয়েছেন আর একজন তার সমপর্যায়ের ব্যক্তি সেখানে আছেন, তারা প্রতিবাদ করেছে, মিছিল করেছে, তারপর জনসভা করেছে, কালো পতাকা ধারণ করেছে, এরকম বলতে পারবেন না। এরপরে বিএনপির মতো একটি দল, যে দলটি পরপর দুইটি বছর দশ বছর ক্ষমতায় ছিলেন, বিশেষ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এরপরে আর একটা নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য ছিলেন, যদিও বলা হয় তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী হয়, তো এই দশ বছর যে ক্ষমতায় ছিলেন সেই দলটি পাঁচই অগস্টের পরে নিজেদের কন্দলে এ পর্যন্ত দুই শতাধিক নিজেদের কন্দলে তাদের কর্মী নেতারা জীবন দিতে।
জনাব আব্দুল্লাহ তাহের সাহেব উনি পিয়ার শিক্ষা দিবে, ওনার এলাকায় কর্মীদের যাই বলছে যে আমার এলাকার কর্মীরা, মানে আব্দুল্লাহ সাহেব বলেছেন যে তোমরা নির্বাচনের আগে হাত ধরো, ঠ্যাং ধরো, পাও ধরো, একবার ধরবা, লাভ তো আমার, পাঁচ বছর আমি নির্বাচিত হলে আমি আব্দুল্লাহ তাহেরের ধরবে। সেইটাও এডিট কইরা তারা সেন্ট্রাল লিস্ট ছেড়েছে এবং মনে হয় এক দেড় হাজার দুই হাজার ছেড়েছে। আমার এলাকার প্রত্যেকটা শিবিরের ছেলেরা ছেড়েছে। এই কি রাজনীতি? এই কি রাজনীতি? এটা কোনো ইসলামের দল পড়ে? আমি আওয়ামী লীগের আগে বলতাম যে ওরা ওরা আওয়ামিলীগ মানুষ না, আওয়ামিলীগ জামাতও মানুষ না, ওটা জামাত।
বাংলাদেশের বিরুদ্ধে যারা দেশকে দেউলিয়া করে ভারতের সেবাদাস হিসেবে এ দেশটিকে শেষ করে দিয়ে, তিলে তিলে শেষ করে দিয়ে যে দেশের সেবাদাসগিরি করেছে, সেই দেশে যে যারা আশ্রয় নিয়েছে তাদের মোকাবেলা করার জন্য দেশপ্রেমিক ইসলামী ও জাতীয়তাবাদের ঐক্যের প্রবক্তা, ঐক্যের চিন্তা চেতনা নিয়ে আমি কথা বলি। এখন যে এজেন্ডা আপনি সামনে নিয়ে এসেছেন, এই এজেন্ডা নিয়ে আমি কথা বললে বাংলাদেশের বৃহত্তম সবচেয়ে বড় যে কয়েকটি দল তার মধ্যে বিএনপি, বিএনপির ডকুমেন্টারি কথা বললে কিন্তু অনেকেই আমার কথার বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং আমাকে গালমন্দ করবেন। তারপরেও কালিমাতুল আদলি ফিল গদাবি ওয়ার রেদাই, কে সন্তুষ্ট হবে আর কে অসন্তুষ্ট হবে সেদিকে তাকিয়ে কথা বলা যাবে না। সত্য কথা তো বলতেই হবে, আর সত্য বলা, সত্যের উপর অবিচল থাকা এটা তাকওয়ার লক্ষণ। আমরা মুনির ভাইয়ের উপস্থাপিত সম্মানিত বিএনপির মহাসচিব, বর্ষিয়ান ব্যক্তিত্ব, রাজনীতিবিদ, তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের একটি ভিডিও ক্লিপ আমাদেরকে উনি শোনালেন। মূলত ওই বক্তব্যের ভিডিও ক্লিপ উনি শোনান নাই, ওই বক্তব্য যখন প্রশ্নবোধক হয়েছে সেই প্রশ্নবোধক বক্তব্যের ডেফিনেশন এক্সপ্লেনেশন একজন দিয়েছেন, তার মাঝে মাঝে ডক্টর ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বক্তব্য এবং সেটাকে আবার যাতে ভুল না বোঝে সেটা মাঝখানে মাঝখানে কিছু কথা আরেকজন এডিট করেছে, সেই কথাটা উনি শোনাইছেন। আমি যদি এখন ফখরুল সাহেবের কথা শোনাই তাহলে অনেকে কষ্ট পাবেন। স্পষ্ট ভাষায় তিনি যে কথাটা বলেছেন সে কথাটা তার জন্য ক্ষতিকারক হয়েছে, দলের জন্য প্রশ্নবোধক হয়েছে। এই কারণে সেই বক্তব্যের পরে তাকে ব্যাখ্যা দিতে হয়েছে, পুনরায় বক্তব্য দিতে হয়েছে। তিনি যদি এই বক্তব্য তার অঞ্চলের জন্য দিতেন, জাতির কাছে প্রশ্নবিদ্ধ না হতো, তিনি তার এই আলোচনা যদি টক অফ the country আজকে না হতো, তাহলে তিনি এই বক্তব্যের ব্যাখ্যা পুনরায় আবার দিতে হতো না বক্তব্য দিয়ে। আর আমরা, আমি বিশেষ করে আমি আমার কথা বলি, আমি কোনো ব্যক্তির চেহারার দিকে, কোনো দলের নেতাদের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। আমার মনে হচ্ছে জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব আমিরে জামাত যখন প্রথম দিকে আওয়ামী লীগের ব্যাপারে পজিটিভ মন্তব্য করেছিলেন, তাদেরকে মাপটাপ করে দেওয়ার একটা বিষয় কথা বলেছিলেন, তারপরে আরো আরো কিছু কথা বলেছিলেন। পেসিস্ট পেসিস্ট এই শব্দটি আহ শুনতে ভালো লাগে না, বারবার এত জিকির বা এত বলা এটা আমার কাছে ভালো লাগে না। তিনি কোন চিন্তা চেতনায় বলেছিলেন আমি জানি না, কিন্তু সেই কথার প্রতিবাদ আমি কিন্তু দু একটা টক শোতে বলেছিলাম। এবং জামাত ইসলামীও যারা করে তাদের মধ্যে যাদের বাবা শহীদ হয়েছে এরকম দু একজন ব্যক্তিও কিন্তু ফেসবুকে প্রতিবাদ করেছিলেন। এই জন্য আমরা প্রতিবাদ করব, কিন্তু প্রত্যেক সম্মানিত ব্যক্তিদের সম্মানকে ক্ষুণ্ণ করে কোনো প্রতিবাদ করব না। আমরা জাতিকে সচেতন করব, রাজনীতিবিদদেরকে সচেতন করব, তাদের ভুল থেকে ফিরে আসার জন্য আমরা তাদেরকে দিক নির্দেশনা দেব। এটাই হলো আমাদের কাজ। যেহেতু আমরা টকশোতে কথা বলি, শত শত টকশোতে কথা বলেছি, জীবনের ঝুঁকি নিয়ে অনেকগুলো মামলার ওয়ারেন্ট থাকার পরেও বাসায় টকশো করে আরেকজনের আত্মীয়র বাসায় যে রাতে ঘুমাইছি, এরকম অনেক দিন গেছে। যাই হোক, কাজী মনির ভাই অনেক চমৎকার কথা বলেন, কিন্তু উনি শুরুতে একটা দলকে কেন্দ্র করে অনেক কথা বলেছেন, কিন্তু আমি যদি তার জবাব দিতে যাই তাহলে আমাকে একেবারে ব্র্যান্ডেড ওই দলের নেতা বানায় ফেলবেন, অথচ আমি বাংলাদেশের এখনো কোনো ব্র্যান্ডেড দলের কেউ না। আমি বলতে চাই মনির ভাই, আপনার কথার প্রেক্ষাপটে বলতে চাই যে আপনি যে জামাত ইসলামীর বিরুদ্ধে কথা বলেছেন, আপনি কি বলতে পারবেন এই জামাত ইসলামী ইতিমধ্যে যতগুলো ম্যাক্সিমাম সিট গুলো তাদের নমিনি ঘোষণা করেছে, নমিনেশন ঘোষণার পরে বাংলাদেশে জামাত ইসলামীর একটা সিটেও একজন নমিনি যিনি নমিনেশন পেয়েছেন আর একজন তার সমপর্যায়ের ব্যক্তি সেখানে আছেন, তারা প্রতিবাদ করেছে, মিছিল করেছে, তারপর জনসভা করেছে, কালো পতাকা ধারণ করেছে, এরকম বলতে পারবেন না। এরপরে বিএনপির মতো একটি দল, যে দলটি পরপর দুইটি বছর দশ বছর ক্ষমতায় ছিলেন, বিশেষ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এরপরে আর একটা নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য ছিলেন, যদিও বলা হয় তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী হয়, তো এই দশ বছর যে ক্ষমতায় ছিলেন সেই দলটি পাঁচই অগস্টের পরে নিজেদের কন্দলে এ পর্যন্ত দুই শতাধিক নিজেদের কন্দলে তাদের কর্মী নেতারা জীবন দিতে হয়েছে। এই নমিনেশন ঘোষণার পরে কত একশো দুইশো সাতত্রিশটি সিট, দুইশো সাতত্রিশটি সিটের নমিনেশন ঘোষণার পরে দুইটা সিটের নমিনেশন উইথড্র করতে হয়েছে, স্থগিত করতে হয়েছে, ফরিদপুর এক এবং আরো একটি কোনটা জানো। যাই হোক, তো এই দলটি ইতিমধ্যে গত পরশুদিন গৌরীপুরে এক ছাত্র দলের এক ছেলে নিজেদের দলীয় কোন্দলে সেখানে জীবন দিতে হয়েছে, কালকেও সম্ভবত আরেকজন মুন্সিগঞ্জে জীবন দিতে হয়েছে। তাহলে আপনি নিশ্চয়ই একজন শিক্ষিত মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং আপনি ডক্টর, তো আপনি এই যে জামাত ইসলামের বিরুদ্ধে বা যা কিছু বলেন ইসলাম টিসলাম নিয়ে, বাংলাদেশে জবাবদিহিতা, সততা, দায়বদ্ধতা এগুলোর মধ্যে জামাত ইসলামীর চেয়ে কি বিকল্প আর কোন রাজনৈতিক দল আছে? তবে মানুষ দল করলে দল কানা হয়ে যায়, দল দাস হয়ে যায়, কথা সত্য। জামাত ইসলামীরও একজন কর্মী তাদের দলের কোনো নেতা বা উচ্চ পর্যায়ের কোনো দায়িত্বশীল ভুল করলে সেই কর্মী কিন্তু সহজেও এটা মেনে নিতে চান না যে তিনি ভুল করেছেন। আমি যেমন পরিষ্কার বলি, এটা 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 হয়তো হয়তো গোলাম পরোয়ার সাহেব শুনবেন, শুনলে আমার উপরে অখুশি হতে পারেন। তিনি যে খুলনাতে পূজা পার্বণে গিয়ে তিনি যে একটা সাদা খামে ওই পূজা অনুষ্ঠানের সভাপতির কাছে তিনি যে অনুদান দিয়েছেন, এই অনুদান কি রাষ্ট্রীয় তহবিল থেকে দিয়েছেন? রাষ্ট্রের বরাদ্দ ছিল না। এই তো অনুদান দিয়েছেন হয় ওনার ব্যক্তিগত টাকা অথবা সংগঠনের টাকা। তাহলে এই সংগঠনের ইসলামী হুকুমত প্রতিষ্ঠার এই টাকা, এই অর্থ অথবা ব্যক্তিগত অর্থ একজন মুসলিম হিসেবে, পারফেক্ট মুসলিম হিসেবে পূজা পার্বণে যেটা মুশরিক, ইন্না শিরকা লা জুলমুন আজিম বলা হয়েছে, এখানে কিন্তু এটা দেওয়া যায় না। এটা দিলে কিন্তু ইমানের ক্ষেত্রে প্রশ্নবোধক অবস্থান তৈরি হয়। এটা কিন্তু আমি এখন বলতেছি, এটা কিন্তু জামাত ইসলামীর কোন এর মধ্যে অনেক আলেমরা আছে, তারা কিন্তু এর প্রতিবাদ করেনি। কিন্তু মনির ভাই, বিএনপির যে বিষয়গুলো আজকে বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে বাংলাদেশের স্বাধীনতার জন্য, বিশেষ করে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য যত মানুষ কথা বলেছে, যত আলোচক কথা বলেছে, তাদের তাদের সংখ্যা পনেরো জনের বেশি হবে না দেশে এবং দেশের বাইরে। এবং উপস্থাপক হিসেবে কনক সরোয়ার, তারপরে ইলিয়াস ভাই, তারপরে সাইফুল সাগর ভাই, এনামুল হক মনির ভাই, তারপরে আরেকজন কে জান আছে আমাদের এই যে হিন্দু একজন ভদ্রলোক, কি জানো ভুলে গেছে যাচ্ছি, উনি
পিনাকি পিনাকি ভট্টাচার্য।
এই এই যে ব্যক্তিরা কথা বলেছেন, এই কথার মধ্যে বিএনপি কি এদের সকলের শত্রু নাকি না এই ব্যক্তিরা কোনো উদ্দেশ্য, কোনো টার্গেট নিয়ে বিএনপি কে পচানোর জন্য তারা কথা বলছেন? না, আমি বিশ্বাস করি না। এরা কেউ এরা এরা বিবেকের তাড়নায় কথা বলে।
পিনাকি ভট্টাচার্য যদিও একজন অন্য ধর্মাবলম্বী, আমি নিশ্চয়ই বলবো এরা বিবেকের তাড়নায় কথা বলে। তা নাহলে পিনাকি ভট্টাচার্যের স্বার্থ সিদ্ধির জন্য দল ছিল আওয়ামিলীগ, হিন্দুরা ম্যাক্সিমাম আওয়ামী লীগকে ভোট দিত, তিনি কিন্তু দিদার সে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন আওয়ামিলীগ যখন ক্ষমতায়। এরপরে রাজনৈতিক যে নেতৃবৃন্দ বিএনপি কে নিয়ন্ত্রণ করছেন পলিসি মেকিং এর একেবারে শীর্ষ পর্যায়ে, তারেক সাহেব, জনাব তারেক রহমান সাহেব ব্যতীত, তারপরে ধরেন জনাব ফখরুল ইসলাম আলমগীর সাহেব, জনাব সালাউদ্দিন সাহেব, আমির খসরু সাহেব, ইনাদের ব্যাপারে, তারপরে আব্দুল আওয়াল মিন্টু সাহেব, ইনাদের ব্যাপারে যে সমস্ত কথাবার্তা আসছে, এই কথাবার্তা কিন্তু আমরা না বললেও বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণ তাদের বিরুদ্ধে যে কথা, সে কথাগুলো কিন্তু গ্রহণ করেছে, সেই কথাগুলো কিন্তু খেয়েছে, খেয়েছে যে কথা বলে সেটা গ্রহণ করেছে ম্যাক্সিমাম জনগণ।